খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। 400 বছর পুরনো রীতি আজও পালন হয় অক্ষরে অক্ষরে। মা দুর্গার বিদায় বেলায় আলো দেখান এলাকার ইসলাম ধর্মের মানুষরা। সম্প্রীতির এই অনুরণন মালদার চাঁচলে। সেখানে প্রতি বছরের ন্যায় এবছরও দেখা গেল একই ছবি। প্রতীকী লণ্ঠন হাতে আলো দেখাচ্ছেন মুসলিমরা। বৃহস্পতিবার বিকালে চাঁচলের পাহাড়পুরের মহানন্দার ঘাটে মা দুর্গার বিসর্জনে জড়ো হয়েছিলেন পুজো উদ্যোক্তারা। দশমীর আনন্দে আত্মহারা স্থানীয়রা। ঘাটের চারপাশ জুড়ে ঠিক থেকে ভিড়, আর সেই ভিড়ের মাঝেই দেখা গেল সম্প্রতির ছবি। বিদায়বেলায় মা দুর্গা প্রতিমাকে লণ্ঠন দেখালেন স্থানীয় ইসলাম ধর্মের মানুষজন। স্থানীয়রা বলেন, 400 বছর আগে দেবী দুর্গার স্বপ্নাদেশের পর থেকেই এক মুসলিম ব্যক্তির হাত ধরে আগামী প্রজন্মগুলির মধ্যে ছড়িয়ে পড়েছে এই রীতি। কেউ কেউ বলেন, সেই সময় ওই মহানন্দা লাগোয়া সাহরগাছি গ্রামে দেখা গিয়েছিল বিরাট মহামারী, প্রাণ গিয়েছিল বহু মানুষের, গ্রাম কার্যত হয়ে গিয়েছিল জনশূন্য। ওই সময় মা দেবী দুর্গা স্বপ্ন দিয়েছিলেন এক মুসলিম ব্যক্তিকে তার বিদায় বেলায় লণ্ঠনের আলো দেখানোর নির্দেশ দিয়েছিলেন। তারপর থেকে চাঁচলের মহানন্দা ঘাটে প্রতি বছর পালন হয়ে আসছে এই অলিখিত নিয়ম। এদিন এক পুজো উদ্যোক্তা বলেন, চাঁচলের রাজা রামচন্দ্র রায় বাহাদুরের হাত ধরে শুরু হওয়া এই পুজো 400 বছরে পা দিয়েছে। আর সেকাল থেকে একাল আজও একটাই স্পষ্ট ছবি, তা হলো সম্প্রীতি। ধর্মের ঘেরাটোপ পেরিয়ে নদীর ওপারের মুসলিম ধর্মের মানুষ দেবীকে বিদায়বেলায় লণ্ঠনের আলো ধরলেন। এই সম্প্রতি সত্যিই দেখার মতো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।